আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র হাফ কাপ ময়দা দিয়ে নরম তুলতুলে রসে ভরা কালোজাম মিষ্টি বানিয়ে দেখাবো। একদম দোকানের মতোই পারফেক্ট হবে। আর হাফ কাপ ময়দা দিয়ে 1 কেজি মিষ্টি তৈরি করে দেখাবো। ভাবতেই অবাক লাগছে। আপনারা এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে এখানে নিয়েছি লিকুইড দুধ, আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 1 চামচ। তেলের পরিবর্তে আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি রেড ফুড কালার সামান্য পরিমাণে। দোকানে মিষ্টির মধ্যে রেড ফুড কালার দেওয়া থাকে, দেখতে সুন্দর লাগে, এজন্য আমি দিয়ে দিলাম। এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই। ভালো করে মিক্স করে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা হাফ কাপ। ময়দার পরিবর্তে আটাও নিলে হবে, যে কোনো একটা নিলেই হবে, হাতের কাছে যেটা থাকবে সেটাই নিয়ে নেবেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি, দুটা সমান সমান দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চামচেরও অর্ধেক, মানে হাফ চামচ থেকে একটু কম, পুরাপুরি দেইনি। এখন ভালো করে মিক্স করে নিব, ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি দুধের মিশ্রণ অল্প অল্প করে দিব আর মেখে নিব। একবারে কিন্তু ঢেলে দিব না, অল্প অল্প করে দিয়ে দেখতে হবে কতখানি লাগে। হাফ কাপ সম্পূর্ণ লাগবে না, নরম করে মেখে নিতে হবে। শক্ত করলে কিন্তু মিষ্টি শেপ দেওয়া যাবে না। এরকম নরম করে মেখে নেব, মাখতে মাখতে দেখবেন শক্ত হয়ে যাবে। এখন সাথে সাথে আমি মিষ্টি বানিয়ে নেব। এইরকম করে নিয়ে লম্বা কালো জামের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল করে বানাতে পারেন। হয়ে গেল একটা। মিষ্টিগুলো একদম মসৃণ করে বানিয়ে নিতে হবে। আর বড় বড় করে বানিয়ে নিচ্ছে, আপনারা চাইলে আরও ছোট ছোট করেও বানাতে পারেন। এগুলো যখন তেলে ভাজবো তখন ফুলে বড় বড় হয়ে যাবে। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এক সাইডে রেখে দিব। চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু হালকা গরম করে তারপরে মিষ্টিগুলো দিতে হবে। গরম তেলের মধ্যে মিষ্টি ছাড়বেন না, তাহলে মিষ্টিগুলো ভালো হবে না। এখন চুলার আঁচ লো আঁচে করে অনবরত উল্টে পাল্টে মিষ্টিগুলো ভেজে নেব। হাই হিটে মিষ্টি ভাজা যাবে না, তাহলে মিষ্টিগুলো চট করে ফুলে যাবে আর ভিতরে শক্ত থেকে যাবে। ভালোভাবে না ফুললে মিষ্টির মধ্যে শিরা ঢুকে না। দেখুন ফুলে কত বড় বড় হয়ে গেল। আমি কালো জামের কালার করে তুলে নেব। আপনারা চাইলে গোলাপ জামুন, ব্রাউন যে কোনো কালার করে তুলে নিতে পারবেন। মিষ্টিগুলো একদম ফুলে গেছে, ফুলে বড় বড় হয়ে গেছে আর কালো জামের কালার আসছে। এইরকম কালার হলেই তুলে নিচ্ছে।
এরকম কালার হলে তুলে নিতে হবে। সবগুলো মিষ্টি আমি তুলে নিলাম। এখন এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। দুটো এলাচ দিয়ে আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। চিনি গলে ভালোভাবে বলক চলে আসলে মিষ্টিগুলো দিতে হবে। আর মিষ্টিগুলো এখন ঠান্ডা হয়ে গেছে। গরম শিরার মধ্যে ঠান্ডা মিষ্টি দিতে হবে। এখন সবগুলো মিষ্টি দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে 3 মিনিট জাল করে নিব। 3 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি নেড়ে চেড়ে দেব, দিয়ে আরও 2 মিনিট ঢাকনা খোলা রেখে জাল করে নিব। 5 মিনিট জাল করে নিলেই হবে। হয়ে গেছে, 5 মিনিট জাল করে নিলাম। চুলা থেকে নামিয়ে রেখে দিব 3 ঘন্টা। 3 ঘন্টা পর মিষ্টিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মিষ্টিগুলো ফুলে একদম সব শিরা স্যুপ করে নিয়েছে। ফুলে একদম সবগুলো শিরা স্যুপ করে নিয়েছে। আর মিষ্টিগুলো কতটা লোভনীয় হয়েছে দেখতে। দোকানেও এত সুন্দর মিষ্টি পাবেন না, এত কম খরচে এত মজার একটা মিষ্টি তৈরি হয়ে গেল, ভাবতেই পারবেন না। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা এরকম মিষ্টি বানিয়ে নিতে পারবেন। এখন আমি মাওয়াতে কোট করে নিচ্ছি, তাহলে দোকানের মতো লুক আসবে আর খেতে অনেক টেস্টি হবে। মাত্র হাফ কাপ গুঁড়া দুধ আর হাফ কাপ ময়দা দিয়ে যে এতগুলো মিষ্টি তৈরি হয়ে গেল, 1 কেজি হবে। দেখলেন তো কত সহজে আমি নামি দামি মিষ্টি তৈরি করে ফেললাম খুব সহজেই। এরকম মিষ্টি যদি বাড়িতেই তৈরি করা যায় তাহলে দোকান থেকে আর কিনতে হবে না। দেখুন আমি কেটে দেখাচ্ছি ভেতরটা কতটা জুসি হয়েছে, একদম রসে টইটম্বর। যারা মিষ্টি বানাতে পারেন তারা দেখলে বুঝতে পারবেন মিষ্টি কতটা পারফেক্ট হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে আমি ফুটন্ত দুধের মধ্যে সিমাই দিয়ে সুস্বাদু ইউনিক একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপি যে দেখবে সাথে সাথে বানিয়ে নিতে মন চাইবে, এতটাই টেস্টি হবে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে এখানে আমি লাল লম্বা সেমাই নিয়ে নিচ্ছি, 1 কাপের মতো নিব। আপনারা যে পরিমাণে বানাবেন সে পরিমাণে নেবেন। এখন আমি হাত দিয়ে ভালো করে ভেঙে নিচ্ছি, এইরকম করে গুঁড়া করে নেব। একদম মিহি গুঁড়া না, এরকম করে নিলেই হবে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে নিয়েছি লিকুইড দুধ 1 কাপ, আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি। এখানে আমি 4 চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব।
ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে এক সাইডে রেখে দিলাম। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চিনি, 1/3 কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। বেশি কালার করব না, বেশি কালার করলে পুড়ে তিতা হয়ে যায়। যখন এরকম সুন্দর কালার আসবে চুলা অফ করে সাথে সাথে চুলা থেকে নামিয়ে নেব। নিয়ে মোল্ডে ঢেলে নিচ্ছি। সাথে সাথে ঢেলে আমি সাথে সাথে মোল্ড ধরে ঘুরিয়ে নিব। ঠান্ডা হয়ে গেলে কিন্তু প্যানের মধ্যে জমে যাবে। এরকম করে ছড়িয়ে দিব। তারপরে আমি এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সিমাই। সিমাই দিয়ে আমি হালকা আঁচে নেড়ে চেড়ে 2 মিনিট ভেজে নেব। একদম হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, তাহলে কাঁচা গন্ধ থাকবে না, খেতে ভালো লাগবে। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। আবারও চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1.5 কাপ। দিয়ে আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। বলক চলে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে পরিমাণ মতো চিনি দিতে হবে, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। এখানে আমি দুইবারে 1/3 কাপের মতো চিনি অ্যাড করে দিচ্ছি। দিয়ে নেড়েচেড়ে ভালোভাবে বলক উঠে আসলে আমি সেমাইগুলো দিয়ে দিচ্ছি। সেমাই দিয়ে বেশি জাল করার প্রয়োজন নাই, তাহলে সেমাই কিন্তু গলে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি কাস্টার্ডের মিশ্রণ। আর কাস্টার্ডের মিশ্রণ দেওয়ার আগে ভালো করে নেড়েচেড়ে দিতে হবে। এ সময় কিন্তু চুলার আঁচ লো আঁচে রেখে তারপরে কাস্টার্ডের মিশ্রণ দিতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। একটু নেড়েচেড়ে নিলেই দেখা যাবে যে একদম ঘন হতে শুরু হয়েছে। নেড়েচেড়ে একটু জাল করে নিব। এইরকম ঘন হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে আমি ক্যারামেল মোল্ড ঢেলে নিচ্ছি। আর ক্যারামেল কিন্তু এই সময় ঠান্ডা হয়ে গেছে। সবগুলো ঢেলে সাথে সাথে আমি ট্যাপ করে নিব, তাছাড়া কিন্তু ফাঁকা ফাঁকা হয়ে থাকবে। তারপরে এইভাবেই 10 মিনিট রেখে দেবো একটু। তারপর আমি পানির ভাপে দিব। এজন্য আগে থেকে চুলে একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপরে আমি মোল্ড বসিয়ে দিচ্ছি, দিয়ে ফয়েল পেপার দিয়ে মুখটা আটকে দিচ্ছি যেন ঢাকনা ঘেমে ঢাকনার পানি না পড়ে। এখন আমি ঢেকে 25 মিনিট জাল করে নিব। 25 মিনিট পর ফিরে আসলাম, হয়ে গেছে। এখন চুলা থেকে নামে আমি 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলেই বের করে কেটে আপনাদেরকে দেখাবো।
ফিরে আসলাম, নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। এখন মোল্ড আউট করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখলেন তো কত সহজে হয়ে গেল সিমাই আর কাস্টার্ড পাউডার দিয়ে পুডিং। ডিম ছাড়া যে এত মজার পুডিং হয় ভাবতে পারবেন না। যারা ডিম পছন্দ করেন না তারা এই পুডিং বানিয়ে খেতে পারবেন, খুবই সুস্বাদু হয় কাস্টার্ডের পুডিং। মুখে দেওয়ার সাথে সাথে মনে হবে অমৃত খাচ্ছে, এতটাই টেস্টি হবে। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। কম খরচে ভীষণ মজার পুডিং তৈরি করে নেওয়া যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।